দেখুন, রক্তদান শ্রেষ্ঠ দান, এমন একটি কাজ যে কাজের কোনো রকম কোনো তুলনা হয় না। আমরা সমস্ত কিছু শ্রেষ্ঠ দান হিসাবে আমরা এটাকে গণ্য করি। হাক্কানী মসজিদ প্রতি বছরই বহু মানুষের রক্তদান শিবির করে, এবারে আবার তার সঙ্গে যুক্ত করেছে চক্ষু পরীক্ষা শিবির, যেটা আমরা অনেক দূর দূরান্তে গিয়ে চক্ষু দেখাতাম, সেটা এখানেই এসে মা বোনেরা, এখানকার ভাইয়েরা, বৃদ্ধ মানুষেরা চক্ষু দেখিয়ে নিতে পারছে। তাদের প্রাথমিকভাবে কোনো সমস্যা থাকলে সেটা আইডেন্টিফাই হচ্ছে এবং পরবর্তী সময়ে যদি বৃহৎ কোনো সমস্যা হয় তাহলে নিশ্চিত চক্ষু হসপিটালে গিয়ে সেগুলো চিকিৎসা করার সুযোগ পাবে। এই যে পরীক্ষা শিবির, এটাও কিন্তু কম মূল্যবান নয়। তার সাথে সাথে রক্তদান শিবির, রক্ত ছাড়া মানুষকে বাঁচানো যায় না, মুমূর্ষু মানুষকে বাঁচাতে হলে রক্তেরই দরকার। সেখানে এই হাক্কানী মসজিদ যে এই রক্তদান শিবির করছে এবং প্রতি বছরই করে, তারা একটা মেসেজ দেয় যে যাতে আমরা সকলে মিলেমিশে একাগ্র হয়ে থাকতে পারি। একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু যদিও ভারতবর্ষকে, বাংলাকে কেউ বা কারা কলুষিত করছে, কিন্তু আমাদের মনে হয় এই সেবা হচ্ছে শ্রেষ্ঠ সেবা। আল্লাহর যদি কাছে যেতে হয়, আল্লাহকে যদি ঠিক রাখতে হয়, আল্লাহর যদি প্রিয় হতে হয়, তাহলে মানুষের সেবা করতে হবে। এই সেবার মধ্য দিয়ে নিশ্চিত তারা পবিত্রতা অর্জন করবে এবং এলাকার মানুষের কাছে একটা সম্প্রীতির মেসেজ দেবে। যারা ভালো চায় না, যারা বাংলার ভালো চায় না, যারা ভারতবর্ষের ভালো চায় না, তারা চায় বাংলার মধ্যে সম্প্রীতি ধ্বংস হোক। কিন্তু এই বাংলাতেই জন্মেছিলেন এপিজে আব্দুল কালাম, এই বাংলাতেই জন্মেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এই বাংলাতেই বিভিন্ন মহাপুরুষরা জন্মেছেন এবং যারা সবসময় সম্প্রীতির মেসেজ দিয়েছেন। এখনও বিসমিল্লা খানের সানাই ছাড়া হিন্দু পরিবারের বিয়েটা শুদ্ধি হয় না। অর্থাৎ এখানে কেউ বা কারা কোনো রাজনৈতিক স্বার্থে আমাদের এই সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, কিন্তু এটা বাস্তবে রূপ পাবে না।
বর্তমান সময়ে এখন কিছু অসাধু মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হলো খুব বিভক্ত করছে, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা তো আমরা এই কথার মধ্যে দিয়ে বললাম যে যে বা যারা করছে তারা কোনোদিনই এই বিষয়ে কোনোদিন সাফল্য পেতে পারবে না। আমরা ভারতবর্ষ সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। সংবিধান বলেছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি সকলেই থাকবে, যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মের উপরে আঘাত করবে না। ভারতবর্ষের সংবিধান এটাই, সংবিধান সেভাবেই রচিত হয়েছে এবং সংবিধান রচয়িতারা তারা বহুদিন বহু বিষয়ে এইসব বিষয়ে চিন্তা ভাবনা করেই এই সংবিধান তৈরি করেছে। সেখানে কেউ বা কারা যদি সংবিধানকে অস্বীকার করতে চায়, তারা যদি সংবিধানকে ধ্বংস করে দিতে চায়, গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, সেটা কোনোদিন সফলতা পেতে পারে না।
বর্তমান সময়ে আমরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে পেরেশান হয়ে যাচ্ছি। এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, এই রক্ত কি খালি হিন্দুর কাজে লাগে না মুসলমানের কাজে লাগে? আমাদের ভ্রাতৃত্ববোধ সম্পর্কে একটু জেনে নেব।
আমি উপস্থিত সকলকে শ্রদ্ধা নমস্কার জানাই। আমাদের প্রিয় বিধায়ক সাহেব তার বক্তব্যে এ বিষয়ে দীর্ঘ বলেছেন। আমি একজন মানুষের কথা দিয়ে বলতে পারি যিনি বলেছিলেন, it is the best way to find yourself to lose yourself in the service of others. নিজেকে খুঁজে পাওয়ার সর্বশ্রেষ্ঠ পথ হলো অন্যের সেবাতে নিজেকে বিলিয়ে দেওয়া। কথাটুকু বলেছিলেন মহাত্মাজি গান্ধীজি, কিন্তু অনুপ্রেরণা পেয়েছিলেন সেই আমাদের প্রিয় নবী, জ্ঞানের নবী, ধ্যানের নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। অর্থাৎ আজকে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের সবথেকে বড় ধর্ম, বড় কর্তব্য বলেই আমরা মনে করি। এবং হাক্কানি দরবার যেখানে মুসলমান অমুসলমান প্রতিটি মানুষের মধ্যে যে সম্পর্ক, যে সম্প্রীতির সম্পর্ক, সেই সম্পর্কটুকু সেই দরবার থেকেই তো উদ্ভূত হয়েছে। আর রক্তদান শিবিরের মধ্যে দিয়ে সেই মেসেজটুকুই আজকে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা ধন্যবাদ তাই জ্ঞাপন করছি যে নামালক্ষ্যা হাক্কানি মসজিদের এই প্রাঙ্গণে পবিত্র উঠোনে যে মাঙ্গলিক পবিত্র কাজটুকু হচ্ছে, সে তো সেই ঈশ্বরের কাজ, আল্লাহর কাজ। তা রক্তদানই হোক, তা চক্ষু শিবিরই হোক, বা তা স্বাস্থ্য শিবিরই হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে আপনার এই অনুষ্ঠান সূচির পর্বটা কি চলছে?
আজকে আমাদের স্বাস্থ্য চেক আপ, আচ্ছা স্বাস্থ্যের চেক আপ ক্যাম্প চলছে আমাদের এখানে। বিনামূল্যে সমস্ত ওষুধপত্র দেওয়া হচ্ছে, যতটা সম্ভব পারা হচ্ছে, এবং আমাদের হোল বডি যে চেক আপ সেটা আমরা করছি এবং সমস্ত জায়গা পেশেন্টদের আমি অ্যাডভাইস করছি যে তারা কীভাবে কী করবে। এইটুকুই আজকে এই ক্যাম্পটা চলছে আমাদের।
অসংখ্য ধন্যবাদ। এইখানের এই অনুষ্ঠান কত বছর ধরে চলছে?
আমি এই অনুষ্ঠানে গত 2 বছর ধরে আসছি, খুব ভালো লাগছে আমাদের এই অনুষ্ঠানটা। আর এই হাক্কানি আঞ্জুমানের প্রচেষ্টা খুবই ভালো প্রচেষ্টা, যেটা আজকে সাধারণ মানুষের পক্ষে খুবই উপকারী এবং প্রযোজ্য।
আমরা সবাইকে আহ্বান করব যাতে এই অনুষ্ঠানে এসে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমিও খুব গর্বিত এই অনুষ্ঠানে এসে, আপনাদের আহ্বানে এসে আমার খুব ভালো লাগছে।
এইখানে কি কর্মসূচি চলছে?
এখানে আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে। চক্ষু পরীক্ষা শিবির নেত্রালয় নন্দকুমার রেল ক্রসিং, তার সহযোগিতায় আপনাদের হাক্কানি মসজিদের সহযোগিতায় আমাদের ব্যবস্থাপনায় এখানে চক্ষু পরীক্ষা শিবির চলছে। এখানে প্রাথমিক চক্ষু পরীক্ষা হচ্ছে। এখানে যারা দুস্থ মানুষ আছেন, যাদের চোখের অনেক সমস্যা আছে, দৃষ্টিশক্তি কম, যাদের চোখে ছানি আছে, যারা দৃষ্টিশক্তি সংক্রান্ত কোনো সমস্যা আছে, ছানি অপারেশন আমাদের এখানে একদম সম্পূর্ণ চেষ্টা করা হয়। যারা দরিদ্র মানুষ তাদের কোনো পয়সা নেওয়া হয় না, ফ্রিতে করা হয়। এবং যাদের কোনো অসুখ আছে, ডিজিজ আছে, মেডিসিনাল মানে ওষুধ দিয়ে ঠিক করা যাবে, আমরা এখানে ফ্রিতে তাদের ওষুধ।
খুব ভালো একটা অনুষ্ঠান চলছে, তো এখানে কি অনুষ্ঠান চলছে,
এখানে আমাদের রক্তদান শিবির চলছে। আমরা Tamluk medical college, Tamralipta government medical college blood সেন্টারের পক্ষ থেকে আমরা এসেছি রক্ত নিতে। এই হাক্কানি মসজিদে এখানে রক্তদান করছেন মানুষরা, রক্তদান শিবির চলছে মেডিকেল কলেজ।
তো কেমন লাগছে আপনার এই?
ভীষণ ভালো একটা প্রোগ্রাম। মানে এখন ক্রাইসিস, এখন সামার চলছে তো, এপ্রিল মে জুন জুলাই সমস্ত ব্লাড ব্যাংকেই রক্তের একটা অভাব থাকে। এই রক্তের অভাব পরিপূর্ণ করার জন্য ওনাদের যে বিশেষ উদ্যোগ, এটাকে আমি মহৎ সাধুবাদ জানাই। এটা খুব ভালো একটা অনুষ্ঠান। সো ধর্ম তো রক্তের মধ্যে কোনো ধর্ম নেই, এর মধ্যে মানব ধর্ম আছে। এটাকে আমি সাধুবাদ জানিয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেবেন?
আমি তরুণ সিনহা, আমি তমলুক ব্লাড সেন্টারের কর্মী।
ইনশাআল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের হুকুমে 15 বছর আমরা এই কাজ করে যাচ্ছি। এ শুধু এ কাজটা আমরা করছি না, এটা আল্লাহ রসুল কামেল মুর্শিদের পক্ষ থেকে হচ্ছে, মানুষের সেবার কাজ হচ্ছে। শুধু মুর্শিদের হুকুম আছে আর হুকুমে কাজ হচ্ছে বলে এই কাজটা সর্বাঙ্গীন সুন্দর হচ্ছে ইনশাআল্লাহ।
তো এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা এই যে করছেন, এলাকার থেকে কি কেমন প্রভাব পড়ছে?
ইনশাআল্লাহ প্রত্যেকটা বছর যেভাবে এলাকার প্রভাব পড়তো, এলাকার সহযোগিতা আমরা পেতাম, এলাকার মানুষ আবেগের সঙ্গে দয়ার মুর্শিদ গদ্দিন হোসেন হুজুর কেবলা দামাত বরকতর হুকুমের কথা শুনলেই মানুষ পিপিলিকার মতো ছুটে আসে। আমাদের মসজিদে সেইভাবে মানুষ ছুটে আসছে। মানুষের আবেগ ধরে রাখার মতো নয়, এ যেন বাঁধ ভাঙা আবেগ। এ শুধু মুর্শিদের হুকুমের জন্যে, আল্লাহ রসুল কামেল মুর্শিদদের হুকুমকে তামিল করার জন্য মানুষ আবেগে ছুটে আসছে পিপিলিকার ঝাঁকের মতো ইনশাআল্লাহ।
তো আগামীতেও এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা করার কি নিয়ত আছে?
ইনশাআল্লাহ আজ আমরা আছি, কাল থাকবো না, কিন্তু কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এই কাজ জারি থাকবে মুর্শিদের হুকুম অনুযায়ী ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে কামেল মুর্শিদগণের দোয়ায় এরকম প্রতিষ্ঠান, এরকম ব্যবস্থাপনা খুব কমই দেখা যায়। নামালক্ষ্যা হাক্কানি মসজিদে যে ব্যবস্থাটা হচ্ছে এটা কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ জারি থাকবে। আমরা এলাকার মানুষ সবাই খুশি, যাতে এই কাজে আরও সহযোগিতা পায়। এলাকার সমস্ত মানুষের কাছে আহ্বান করব এবং আমার কামেল মুর্শিদের দোয়া চাইব, যাতে কামেল মুর্শিদ দোয়া করেন আমাদের জন্য, আমরা সেইভাবে সুপরিকল্পিতভাবে কাজগুলো যাতে করতে পারি।
আলহামদুলিল্লাহ, খুব দৃঢ়ভাবে আমরা সাড়া পেয়েছি। আমাদের ব্লাড কমসে কম 60 জন দিচ্ছে, ব্লাড দান করছেন এবং স্বাস্থ্য পরীক্ষাও অনেকে যে করতে এসছে এবং চক্ষু পরীক্ষাও অনেকে, প্রায় 100-150 লোক হবে। আদবের সঙ্গে মানুষ ছুটছে আর হাক্কানি আঞ্জুমানকে সবাই চিনতে পারছে, বুঝতে পারছে এবং ভালোবাসে। আর এ আল্লাহ রসুল মুর্শিদের মেহরবানি যে আজ হাক্কানি আঞ্জুমান নামালক্ষ্যা হাক্কানি মসজিদ আজ বিশ্বের কোণে কোণে এই প্রচারটা হয়ে যাচ্ছে সুফিয়া ইংরাসি রহমতুল্লাহের নাম। যে আমরা শুধু আধ্যাত্মিক ব্যাপার নয়, আমরা সমাজমূলকও কাজ করি, যেন মানুষের সেবাও করি, যেটা আমার মুর্শিদ শিক্ষা দিচ্ছেন। শুধু রুহানির তরক্কি নয়, এবং পরিষেবা যেন মানুষের সেবাও করতে পারি। সেই জন্য আমরা এই হাক্কানি আঞ্জুমানের এই উদ্যোগে আমাদের প্রত্যেক বছর এই বাৎসরিক মহরম মাসের মজলিসের সঙ্গে সাথে আমরা ওই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা আর চক্ষু শিবির আমরা মুর্শিদের হুকুম নিয়ে করে থাকি।